আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমাদের অফিস থেকে পিকনিক প্রোগ্রামে, যেটি narayanganj এ। কেমন ছিল আমাদের এই পিকনিক প্রোগ্রাম, কি কি বা আমরা করেছিলাম, আর সাথে বাংলার তাজমহল ঘোরার গল্পটাও কেমন ছিল, এই সব কিছু নিয়ে থাকছে আজকে আমাদের এই পর্বটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের সাথেই থাকুন। আমরা রওনা দিয়েছিলাম হাইএসে করে। আপনারা চাইলে খুব সহজেই বাসে অথবা ট্রেনে সোনারগাঁয়ে চলে আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি একশো থেকে দুইশো টাকার মতো খরচ পড়বে। আমাদের এই পিকনিক প্রোগ্রামের ইভেন্টটি হয়েছিল narayanganj এর সোনারগাঁয়ে অবস্থিত স্বপ্নীল ছায়াতে। চলুন আমাদের এই পিকনিক স্পটটি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আমরা এখন আমাদের রিসোর্ট থেকে বাংলার তাজমহল দেখার জন্য যাচ্ছি। বাংলার তাজমহল আমাদের যে রিসোর্ট ছিল এখান থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব। আমরা হেঁটে চলে গিয়েছিলাম, চাইলে অটোতে করেও যাওয়া যায়। জনপ্রতি ভাড়া নেবে দশ টাকা করে। তো চলুন আমরা tajmohol এ প্রবেশ করি।
প্রথমবার বাংলার তাজমহল দেখার অনুভূতিটা অসাধারণ ছিল। চলুন বাংলার তাজমহল সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। tajmohol বাংলাদেশ হল বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে প্যারাবো সোনারগাঁয়ে অবস্থিত প্রকৃত tajmohol, যেটি ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শন। এর একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ। tajmohol বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। দুই হাজার আট সালের ডিসেম্বরে তার tajmohol এর কপিক্যাট সংস্করণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। এটি নির্মাণের কারণ হিসেবে তিনি জানান, এই tajmohol এর রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের মানুষ যাদের ভারত গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন tajmohol দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশে থেকেই। বাংলার তাজমহল দেখার পরে আমরা যাচ্ছি তার পাশে অবস্থিত রাজমণি পিরামিডে। এটি মূলত মিশরের পিরামিডের অদলে তৈরি করা হয়েছে। মিশরের পিরামিডের মতো না হলেও অনেকটাই মিল রয়েছে তার সাথে। এর ভিতরে রয়েছে ফ্রি সিনেমা দেখারও সুযোগ। এছাড়াও রয়েছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ এবং একশো দশ বছরের পুরানো জিপ গাড়ি। এর পরিবেশ যথেষ্ট ভালো, আপনাদের কাছে ভালো লাগবে। আমরা পিরামিডের সামনে চলে এসেছি। এখন আমরা পিরামিডের ভিতরে প্রবেশ করব এবং দেখব এর মধ্যে কি আছে। চলুন একসাথে দেখা যাক।
rajmoni piramid দেখার পরে আপনারা যখন বের হয়ে আসবেন, সামনেই দেখতে পারবেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। এই জায়গাটিও খুবই সুন্দর। আর পাশেই আপনার একশো দশ বছরের পুরানো কয়েকটি জিপ গাড়ি রাখা আছে। বিকালের সময়টা আপনাদের বেশ ভালোই কাটবে। এখান থেকে আপনারা সিনেমা হলে যেতে পারেন। সেই সময়কার সিনেমা হল কেমন ছিল সব কিছু সুন্দরভাবে দেখতে পারবেন।
আমরা বাংলার তাজমহল এবং rajmoni piramid দেখার পরে চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। এখন আমরা আমাদের দুপুরে খাবার খাবো। এখানে খাবারের মান যথেষ্ট ভালো ছিল এবং পর্যাপ্ত পরিমাণে ছিল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা এটির অ্যারেঞ্জমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই পিকনিক প্রোগ্রামে ছোটদের জন্য যেমন খেলাধুলার ব্যবস্থা করা ছিল, বড়দের জন্যও ছিল। সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যাফেল ড্র, পুরস্কার বিতরণের অনুষ্ঠান তো ছিলই। সব কিছু মিলে অসম্ভব সুন্দর একটি প্রোগ্রাম ছিল। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।